নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে বারুল নই পুকুর, হুগলি। আগামী ষোলোই সেপ্টেম্বর এই পুকুরটি ওপেনিং হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই পুকুরের নিয়মাবলীগুলো আপনারা একটু শুনে নিন বা দেখে নিন। মদ্যপান এই পুকুরে কঠোরভাবে নিষিদ্ধ এবং মদ্যপান করিলে কমিটি কিন্তু ব্যবস্থা নিতে বাধ্য হইবে। এই পুকুরটি আগামী সেপ্টেম্বর মাসের ষোলো, আঠারো, কুড়ি, একুশ, তেইশ, পঁচিশ এবং অক্টোবর মাসে পাঁচ, সাত, নয়, এগারো, বারো পাঁচটি চলিবে। বুকিংয়ের মাধ্যমে আপনাদেরকে সিট নিতে হবে। অগ্রিম হাজার টাকা দিয়ে আপনাদের সিট বুকিং করতে হবে। মাছ ধরার সময় সকাল থেকে সন্ধে পর্যন্ত। টোপ হিসেবে আপনারা সাদা টোপ, সুজির টোপ, ছাতু এবং পাউরুটি টোপ ফেলতে পারবেন। কালো টোপ এখানে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। প্রতি সিটে আপনারা চার গাছা করে ছিপ ফেলতে পারবেন। কাটার কোনো বিধিনিষেধ এখানে করা হয়নি, তবে চার গাছার বেশি ছিপ ফেলিলে সেটা অভদ্রতার পরিচয় হিসেবে ধরা হইবে। পুকুরে কোনো প্রকার চার মশলা করা যাবে না। ভাত পোলাও ছিটে বা মশলা ছিটে কোনোটাই কিন্তু করা যাবে না। এই পুকুরে ভাসা, তলভাসা, অ্যান্টাজাতীয় টোপ এবং হাত ছিপ কোনোটাই কিন্তু ব্যবহার করতে পারবেন না। এই পুকুরে মোট সিট সংখ্যা পঞ্চাশটি এবং আগে আসার ভিত্তিতে কিন্তু সিট দেওয়া হইবে। ভোর চারটের আগে পুকুর পাড়ে যাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। কেবলমাত্র প্রথম দিন প্রাকৃতিক দুর্যোগবশত কারণে মাছ না খেলে বেলা তিনটের পর শিকারী এবং কমিটি পক্ষ উভয় মিলে সিদ্ধান্ত নেওয়া হবে এবং সব ক্ষেত্রেই কমিটির সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত বলে গণ্য করা হবে। পুকুর পাড়ে নিজ নিজ খরচায় সুস্বাদু খাবারের বন্দোবস্ত করা থাকিবে। অগ্রিম টাকা কোনোভাবেই কিন্তু ফেরতযোগ্য নহে। এ পুকুরে মাছের সাইজ এক কেজি থেকে ন কেজি তিনশো গ্রাম পর্যন্ত বলা হয়েছে, এমনটা কিন্তু দাবি পুকুর কর্তৃপক্ষের। এবং পুকুরে বড় মাছের সংখ্যা সাতশো সত্তর পিসেরও বেশি রয়েছে, এমনটাই কিন্তু দাবি পুকুর কর্তৃপক্ষের। এই পুকুর সম্পর্কে ভালো করে ভেবে চিন্তে জেনে বুঝে খোঁজ খবর নিয়ে তবেই কিন্তু আপনারা সিট বুকিং করবেন। পরে পুকুর পাড়ে এসে কোনো রকম অজুহাত শোনা হবে না। এই পুকুরের ডেট ক্যান্সেলেশন বা ডেট চেঞ্জেস করতে গেলে আটচল্লিশ ঘন্টা আগে পুকুর কমিটিকে জানাতে হইবে, না হলে কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। এবং ডেট ক্যান্সেলেশন বা ডেট চেঞ্জের জন্য আপনাদেরকে একশো টাকা করে ক্যান্সেলেশন চার্জ দিতে হইবে। এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন তাদের নাম্বার এই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে জানতে পারেন, খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। আর অবশ্যই যারা এই পুকুরে যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা নিজস্ব চিন্তা ভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই কিন্তু পুকুরে সিট বুকিং করবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। আর অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু লাইক বা সাবস্ক্রাইব বা ফলো করেন না, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করে নেবেন যে কোনো ধরনের পাস রিলেটেড খবর পেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।